নমস্কার ইউটিউববাসী, এই ভিডিওতে আমরা আলোচনা করব চাদ ঢালাইয়ের হিসাব। বন্ধুরা, এই হিসাবটি আমরা দেখব বিম সহ একটি ছাদ ঢালাই করতে কি পরিমাণ রড, বালি ও সিমেন্ট লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন একটি ছাদ ঢালাই করতে কি পরিমাণ মালামাল লাগবে। তো আমরা দেরি না করে চলে যাই হোয়াইট বোর্ডের মাধ্যমে কীভাবে ছাদ ঢালাই হিসাব করা হয়। তো বন্ধুরা, এই যে ছাদ দেখতে পাচ্ছেন, এই ছাদটির দৈর্ঘ্য আছে পঁয়ত্রিশ ফুট আর প্রস্থ আছে পঁচিশ ফুট, আর এই ছাদের পুরুত্ব আছে পাঁচ ইঞ্চি। তো প্রথমে আমরা এই ছাদের স্কোয়ার ফুট বের করব। তো এই ছাদের দৈর্ঘ্য আছে পঁয়ত্রিশ ফুট আর প্রস্থ আছে পঁচিশ ফুট। এই দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা গুণ করি, গুণ করে হবে আটশো পঁচাত্তর স্কোয়ার ফুট। এটা পেলাম আমরা এই ছাদের এরিয়া আটশো পঁচাত্তর স্কোয়ার ফুট। এবার আমরা আয়তন বের করব, এই ছাদে কত ঘনফুট আছে। তো এই ছাদের ঘনফুট বের করতে হলে এই যে ছাদের পুরুত্ব দেখতে পাচ্ছেন ইঞ্চিতে আছে আর দৈর্ঘ্য প্রস্থ আছে ফুটে। তো প্রথমে আমরা কি করব, এই যে ইঞ্চি আছে ইঞ্চিকে আমরা ফুটে কনভার্ট করব। তো ইঞ্চিকে যদি আমরা ফুটে কনভার্ট করি তাহলে বারো দ্বারা পাঁচকে ভাগ করব। বারো দ্বারা ভাগ করার কারণ হচ্ছে বারো ইঞ্চি সমান এক ফুট। বারো দ্বারা যদি আমরা পাঁচকে ভাগ করি, ভাগ করে হবে দশমিক বিয়াল্লিশ ফুট। তো পাঁচ ইঞ্চিকে ফিটে কনভার্ট করে পেলাম আমরা দশমিক বিয়াল্লিশ ফুট। এবার আমরা এই ছাদের আয়তন বের করব। ছাদের আয়তন, ছাদের এরিয়া পেলাম আমরা আটশো পঁচাত্তর স্কোয়ার ফুট, পূরণ পুরুত্ব পেলাম আমরা দশমিক বিয়াল্লিশ ফুট, দশমিক বিয়াল্লিশ ফুট। এটা যদি আমরা গুণ করি, গুণ করে হবে তিনশো সাতষট্টি দশমিক পাঁচ ঘনফুট। এটা পেলাম আমরা এই ছাদের আয়তন তিনশো সাতষট্টি দশমিক পাঁচ ঘনফুট। এবার আমরা বিমের আয়তন বের করব। প্রথমে আমরা বিমের দৈর্ঘ্য কত ফুট আছে আমরা দেখে নিই। বিমের দৈর্ঘ্য লম্বায় আছে তিনটি বিম আর প্রস্থয় আছে একটি, দুইটি, তিনটি, চারটি বিম। তো পঁয়ত্রিশ ফুট লম্বা আছে তিনটি বিম। তো পঁয়ত্রিশ ইন্টু তিন যোগ পঁচিশ ফুট লম্বা আছে একটি, দুইটি, তিনটি, চারটি বিম, পঁচিশ ইন্টু চার। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এই ছাদের রানিং কত ফুট লম্বা বিম আছে তা বেরিয়ে আসবে। তো এটা ক্যালকুলেশন করে পেলাম আমরা দুইশো পাঁচ ফুট।
এটা পেলাম আমরা এই ছাদের বিমের রানিং ফুট হচ্ছে দুইশো পাঁচ ফুট। আর এই ছাদের বিমের সাইজ আছে, বিমের সাইজ বারো ইঞ্চি বাই দশ ইঞ্চি। বিমের সাইজ হচ্ছে বারো ইঞ্চি বাই দশ ইঞ্চি, বারো ইঞ্চি আর হচ্ছে দশ ইঞ্চি। তো বারো ইঞ্চিকে যদি ফুটে কনভার্ট করি তাহলে পেলাম আমরা এক ফুট। আর দশ ইঞ্চিকে যদি ফুটে কনভার্ট করি আমরা বারো দিয়ে আমরা দশকে ভাগ করবো, ভাগ করে হবে দশমিক তিরাশি ফুট। এবার আমরা বিমের আয়তন বের করব। বিমের আয়তন, বিমের লম্বা পেলাম আমরা দুইশো পাঁচ ফুট, দুইশো পাঁচ ফুট। আর বিমের উচ্চতা পেলাম আমরা এক ফুট। আর বিমের প্রস্থ পেলাম আমরা দশমিক তিরাশি ফুট। এটা যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করে হবে একশো সত্তর দশমিক পনেরো ঘনফুট। এটা পেলাম আমরা এই ছাদের বিমের আয়তন পেলাম একশো সত্তর দশমিক পনেরো ঘনফুট। তো বন্ধুরা, এই যে আয়তনগুলো আমরা বের করছি এটা হচ্ছে ভেজা আয়তন। এখন আমরা কি করব, শুকনো আয়তন বের করব, কারণ আমরা যখন মালামাল কিনে আনবো তখন শুকনো অবস্থায় থাকবে। তো শুকনো আয়তন বের করতে হলে আমরা তিনশো সাতষট্টি দশমিক পাঁচ ঘনফুট আর বিমের আয়তন পেলাম আমরা একশো সত্তর দশমিক পনেরো ঘনফুট। এই ছাদের আয়তন এবং বিমের আয়তন প্রথমে আমরা যোগ করব। যোগ করে হবে পাঁচশো সাঁইত্রিশ দশমিক পঁয়ষট্টি ঘনফুট। এটা পেলাম আমরা এই সম্পূর্ণ ছাদের বিম এবং ছাদের টোটাল ঘনফুট পেলাম আমরা পাঁচশো সাঁইত্রিশ দশমিক পঁয়ষট্টি ঘনফুট। এটা হচ্ছে ভেজা আয়তন। এই ভেজা আয়তন থেকে যখন আমরা শুকনো আয়তনে নিব তখন আমরা এই যে ঘনফুট দেখতে পাচ্ছেন এটাকে আমরা দেড় পার্সেন্ট বাড়িয়ে দেব। তো এক দশমিক পাঁচ দ্বারা যদি আমরা গুণ করি, গুণ করে হবে আটশো ছয় দশমিক সাতচল্লিশ ঘনফুট। এটা পেলাম আমরা এই সম্পূর্ণ ছাদের এবং বিমের শুকনো আয়তন আটশো ছয় দশমিক সাতচল্লিশ ঘনফুট। এবার আমরা এই ছাদে কতটুকু বালি, সিমেন্ট, পাথর ও রড লাগবে আমরা দেখব। তো এই ছাদটি যখন আমরা ঢালাই করব, যদি আমরা এক ভাগ সিমেন্ট দিই তাহলে আমরা দুই ভাগ বালি দেব আর চার ভাগ আমরা পাথর দেব। এক অনুপাত যদি আমরা সিমেন্ট দিই তাহলে আমরা দুই অনুপাত বালি দেব আর চার অনুপাত আমরা পাথর দেব। এই অনুপাতগুলি যদি আমরা যোগ করি, যোগ করে হবে সাত, অনুপাতের যোগফল হচ্ছে সাত। তো প্রথমে আমরা সিমেন্টের হিসাব বের করব, এই ছাদে কতটুকু সিমেন্ট লাগবে। সিমেন্ট এই ছাদের টোটাল ঘনফুট পেলাম আমরা আটশো ছয় দশমিক সাতচল্লিশ ঘনফুট, আটশো ছয় দশমিক সাতচল্লিশ ঘনফুট। আর অনুপাতের যোগফল পেলাম আমরা সাত পূরণ এক অনুপাত সিমেন্ট দ্বারা এই চারটি আমরা ঢালাই করবো, এখানে বসাবো আমরা এক। এটা যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করে হবে একশো পনেরো দশমিক একুশ ঘনফুট সিমেন্ট লাগবে। এই চারটি ঢালাই করতে লাগবে একশো পনেরো দশমিক একুশ ঘনফুট সিমেন্ট। এটা যদি আমরা বেগে কনভার্ট করি তাহলে একশো পনেরো দশমিক একুশকে আমরা শূন্য দশমিক আট দ্বারা যদি আমরা গুণ করি তাহলে সিএফটি থেকে এই সিমেন্ট ব্যাগে কনভার্ট হয়ে যাবে। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করে হবে বিরানব্বই দশমিক সতেরো ব্যাগ সিমেন্ট। এই চারটি ঢালাই করতে লাগবে আমাদের বিরানব্বই দশমিক সতেরো ব্যাগ সিমেন্ট, প্রায় তিরানব্বই ব্যাগ সিমেন্ট লাগবে এই চারটি ঢালাই করতে। এবার আমরা বালির হিসাব বের করবো, এখানে কতটুকু বালি লাগবে। এই চাঁদের শুকনো সেফটি পেলাম আমরা আটশো ছয় দশমিক সাতচল্লিশ ঘনফুট, আটশো ছয় দশমিক সাতচল্লিশ সাতচল্লিশ ঘনফুট। এটাকে আমরা অনুপাতের যোগফল পেলাম আমরা সাত পূরণ আমরা আমরা দুই অনুপাত বালি দ্বারা এই চারটি আমরা ঢালাই করবো, এখানে বসাবো আমরা দুই। এটা যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করে হবে দুইশো ত্রিশ দশমিক বিয়াল্লিশ ঘনফুট বালি লাগবে। এই চারটি ঢালাই করতে আমাদের লাগবে দুইশো ত্রিশ দশমিক বিয়াল্লিশ ঘনফুট বালি লাগবে। এবার আমরা পাথর হিসাব বের করব, এই চাঁদে কতটুকু পাথর লাগবে। এই চাঁদের শুকনো আয়তন পেলাম আমরা আটশো ছয় দশমিক সাতচল্লিশ ঘনফুট, আটশো ছয় দশমিক সাতচল্লিশ ঘনফুট। এটাকে আমরা অনুপাতের যোগফল হচ্ছে সাত, এখানে বসাবো আমরা সাত পূরণ এই চারটি আমরা চার অনুপাত পাথর দ্বারা এই চারটি আমরা ঢালাই করবো, এখানে বসাবো আমরা চার। এটা যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করে হবে চারশো ষাট দশমিক চৌরাশি ঘনফুট।
এই চারটি ঢালাই করতে আমাদের লাগবে চারশো ষাট দশমিক চৌরাশি ঘনফুট পাথর। এবার আমরা রডের হিসাব বের করব, এই ছাদে কতটুকু রড লাগবে, এই চারটি ঢালাই করতে আমাদের কতটুকু রড লাগবে। তো এই ছাদের আর বিমের আয়তন পেলাম আমরা পাঁচশো সাঁইত্রিশ দশমিক পঁয়ষট্টি ঘনফুট। এই রডের হিসাব যখন আমরা করব তখন এই বাড়তি অবস্থায় যে ঘনফুট আছে শুকনো আয়তন, এই ঘনফুট আমরা না নিয়ে প্রথম যে ঘনফুট বেরিয়ে আসছে এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো সাঁইত্রিশ দশমিক পঁয়ষট্টি ঘনফুট, এটা দ্বারা আমরা ক্যালকুলেশন করব। তো এই ছাদের এবং বিমের ঘনফুট পেলাম আমরা পাঁচশো সাঁইত্রিশ দশমিক পঁয়ষট্টি ঘনফুট। আমরা যখন রড একটি ছাদে ব্যবহার করব তখন ওয়ান পার্সেন্ট রড ব্যবহার করে থাকব। বন্ধুরা, এটা হচ্ছে রডের একটি আনুমানিক হিসাব, ওয়ান পার্সেন্ট আমরা রড ব্যবহার করে থাকব। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করে হবে পাঁচ দশমিক আটত্রিশ সিএফটি। পাঁচ দশমিক আটত্রিশ সিএফটি লাগবে। এই চারটি যদি আমরা ঢালাই করি তাহলে রড লাগবে পাঁচ দশমিক আটত্রিশ সিএফটি। তো এক সিএফটি রড সমান হচ্ছে দুইশো বাইশ কেজি, আর এখানে পেলাম আমরা পাঁচ দশমিক আটত্রিশ কেজি। পাঁচ দশমিক আটত্রিশকে যদি আমরা এক সিএফটি রড হচ্ছে দুইশো বাইশ কেজি, দুইশো বাইশ দ্বারা যদি আমরা গুণ করি তাহলে এই চাঁদে কত কেজি রড লাগবে তা বেরিয়ে আসবে। এটা যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করে হবে এগারোশো চৌরানব্বই দশমিক ছয়ত্রিশ কেজি। তো প্রায় এগারোশো পঁচানব্বই কেজি রড লাগবে এই চারটি যদি আমরা ঢালাই করি। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন একটি চাদ ঢালাই করতে কি পরিমাণ রড, বালি, সিমেন্ট ও পাথর লাগবে। ধন্যবাদ।